খাফনা বই রইছে পানির উপরে, অত পানি অনে, পানির উপরে দিকে মানে পানি আনে দিলা, হে খাফনা বওয়া। যখন মেঘর ফুটা পড়ছে, পড়তে সময় হে ধরতে পারবো নি গিয়া? ও আল্লাহর হুকুম, অনো আইয়া পড়ছে তার দো মুখ, দো মুখ ছিটাইত বা পড়তেও হে জমাইছে, মুখ জমাইয়া ভিতরে নিছে, صدف در کنارش بجا پرورید, ও পানির ফুটা লইয়া দরিয়ার মুড়ো গিয়া বইছে। আর অউ পানির ফুটার থাকি আল্লাহর জাতে খাফনার ভিতরে মুতি ধরাইয়া দিলাইছে। অত পানিয়ে কামাইছে না, কিন্তু ও নিজরে নিজে ছোট কইছিল, ছোট মনো করছিল, হুরুতনি করছিল, এর কারণে তার ভিতরে কিতা ধরছে? মুতি ধরছে। শেষের শের শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আনতরা, بلندی تو باید تواضع گزی، که ای با مرا نیست سلم جزی। উপরেদি যদি উঠতে চাও, দোতলাত উঠতে সিঁড়ি লাগে। আল্লাহর কাছে সম্মানী বনতে অইলে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ির নাম অইলো নিজে নিজরে ছোট মনো করা, নিজে নিজরে বড় না মনো করিয়া ছোট মনো করলে আল্লায় তার ই বন্দার দরজা বাড়াই দেও। কারণ মানুষে আল্লাহর জাতে বানাইছইন চাইর জিনিস দিয়া, আব, আতশ, খাক, বাদ। আব মানে পানি, আতশ আগুন, খাক মাটি, বাদ বাতাস। চাইরটা জিনিস, চাইর চিজে পিঞ্জিরা বানাই, মরে কইলে বন্ধ রে বন্ধু, ইটা কইছে। আর কোন চাইর? চাইর বস্তু দিয়া পিঞ্জরা বানাইলে, পাখির পিঞ্জরা বানাও, বাঁশ আর বেত, জালি বেত আর বাঁশ। আগুইল বানাও, বেত আর বাঁশ, জালি বেত আর বাঁশর বেত। টুকরি বানাও, ডাম বানাও, সাইন বানাও, কুলা বানাও, পাখি দরিয়া পিঞ্জরাত থইতায় বানাও, ইটা বাঁশ আর বেত। মানুষর পিঞ্জিরাটা আল্লায় বানাইছইন তিন চিজ দিয়া, চাইর চিজ দিয়া। আমরার শরীরো পানি আছে, পানির অংশটা মাথাত থাকে। তে মাথা থাকিয়া চাইরটা নদী চাইর বায় বারয়। এগুর নাম কান, এগুর নাম চউখ, আরেকটা নদীর নাম নাক, আরেকটা মুখ। কানেদি পানি যে ফুটাই নাই, কুনুদিন যদি কানর পানি আঙ্গুলিত লইয়া জিবরাত দেও, জেংড়া, খাবা যাইব না নি? চকু বায় পানি যে ফুটাই নাই, ই পানি <coughs> জিবরাত দেওয়ার পরে নুনটা খাওয়া যায় না। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলা, "আল্লাহ, আমি আপনার আখেরি জমানার নবীর উম্মতরে দাওয়াত খাওয়াইতাম।
দাওয়াত কার অয়? বালা বালা মানষরে মানষে দাওয়াত দেয়। ইব্রাহিম আলাইহিস সালামে ই নবীর উম্মতর সম্মান দেখিয়া, ইজ্জত দেখিয়া আল্লাহর কাছে কইলা, "আল্লাহ, আমি আপনার আখেরি জমানার নবীর উম্মতরে দাওয়াত খাওয়াইতাম।" আল্লায় কইলা, "তুমি পারতায় নায়, কারণ সুলাইমান আলাইহিস সালামে চাইছলা 18,000 মখলুকাতরে দাওয়াত খাওয়াইতা, পারছইন না, তুমিও পারতায় নায়।" ইব্রাহিম আলাইহিস সালামে কইলা, "আল্লাহ, সুলাইমান আলাইহিস সালামে চাইছইন তাইন খাওয়াইতা, আর আমি চাইয়ার আপনে আমারে তৌফিক দিতায়, আপনার কাছে খুঁজিয়ার আমি আপনার আখেরি জমানার নবীর উম্মতরে দাওয়াত খাওয়াইতাম।" দাওয়াত কারে দেয়? যে বেটা ঘুরাফিরা করে, বাদ মানুষ, তারে দাওয়াত দিন। বিয়ার দাওয়াত অইলো অইন্য মাত, এমনে যে দাওয়াত দিয়া বাড়িত শিন্নি, মিলাদ শরীফ অয়, মেসাব অকলে দাওয়াত পাইন, বালা বালা মানষে পাইন। সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবীর বাদশা আছলা, নবী আর বাদশা। با سلیمان داد ملکش سروری، شد مطیع خاتمش دیو و پری. আতো আংটি আছে, যে আংটি আতো থাকার কারণে দেও, পরি, 18,000 মখলুকাত যা আছে সারা তান তাবে আছে। আমি আয়াতও পড়েছি। বায়তুল মাকদিস, ফিলিস্তিন, ইখান বানাইছইন মানুষে নায়, দেও অকলে। সুলাইমান আলাইহিস সালামে তান লাঠি অগু এক সাইড মাটিত আর এক সাইড অলা ধরিয়া উবা, আর তারা কাম করতরা। দেও, জিন্নাত, এরা কাম করতরা। তাইন উবাত আছইন। অনো তান ইন্তেকাল অইগেছে উবাত। সুলাইমান আলাইহিস সালামর ইন্তেকাল অইছে উবাত। তখনও ঘরর কাম পুরা অইছে না, এর ভিতরে তান ইন্তেকাল অইগেছে। তারা চাইন, চাইয়া দেখইন তাইন তো উবা। এক বৎসর ইন্তেকালর পরে এক বৎসর হজরত সুলাইমান আলাইহিস সালাম উবাত থাকছইন। শরীর ফুলিছে নি, মাটিয়ে খাইছে নি? আল্লার নবীয়ে ফরমাইন, "إنما حرم على الأرض أن تأكل أجساد الأنبياء।" নবী অকলর শরীরর উপরে আল্লায় মাটিরে কইছে, "রে মাটি, আমি তোর উপরে হারাম করি রাখলাম, নবী অকলর শরীর খাইস না।"
সুলাইমান আলাইহিস সালাম 1 বৎসর উবাত রইলা। রওয়ার পরে অউ যে উলু যেগু বারাইছে, তখন তারা মাটির তলে যারা রইছিল, তারা আইয়া তান যে লাঠি যেগু আছলো, মিনসার লাঠি যেগু আছলো, লাঠি অগুর তল আইয়া খাই দিছে। সুলাইমানও মজা বেশ অইবো, বেশ অইবো না লাঠি অগুত মজা? সুলাইমানও মজা। তারা সুলাইমান আলাইহিস সালামর শরীরও না ধরিয়া লাঠি অগুত খাইলা। কারণ আল্লায় হারাম করি রাখি দিছইন, সুলাইমান আলাইহিস সালামর শরীরও তুমিতাইন মুখ দিবায় না। 1 বৎসর দাঁড়ানো অবস্থায় থাকার পরে অউ উলু অগিন্তে লাঠি অগু খাইলিছে। লাঠি খাওয়ার বাদে সুলাইমান আলাইহিস সালাম মাটিত যখন আশ্রয় লইছইন, অউ তারা বুঝ পাইলা যে ইন তো ইন্তেকাল অইগেছে। জিন্নাত এক জাত আছইন, এরার মাঝে মুমিন আছইন, গয়রে মুমিনও আছইন। এর কারণে আপনারা আসরর বাদে হুনছইন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" মানুষ আর জিন্নাত এই দুই জাতরে আল্লায় বানাইছইন তানে চিনবার লাগিয়া। আর আল্লারে চিনতে অইলে ইবাদত করিয়া আল্লারে চিনা লাগে, ইবাদতর লাগি বানাইছইন। আমরারে যেলা বানাইছইন তান ইবাদতর লাগি, অলা জিন্নাত জাত তারারেও বানাইছইন তান ইবাদতর লাগি। আমরার নবীর যখন বাসত অইগেলো, নবুয়তির ডিক্লারেশন অইগেলো, এর আগ পর্যন্ত জিন্নাত অকল জমিন থাকি যাইতা, প্রথম আসমানর নিচে গিয়া কান পাতিয়া বইতা। ফিরিস্তা অকলে ইনো বইয়া কিতা পরামর্শ করতরা, সামন বৎসর মেঘ কিতা অইবো, ফলনার কিতা অইবো, না অইবো, অতা আলোচনা করতরা। জিন্নাতে হুনলো, হুনিয়া আইলো, আইয়া এখানর লগে 99 খান মিছা ফুরাইলো, হাছা এখান নায়। আর 99 দিয়া ফুট দিলো, 99 ফুরাইলো, ফুরাইয়া যে গণক যারা, তারার গেছে আইয়া কইয়া দিল। গণকে যে গনিয়া কয়, আখতা এখান লাগি যায়, এখান লাগলেও আর এক জমানা যাইবো না নি বলো। আসলে ইটা কিচ্ছু নাই। আমরার নবী জমিনত তশরিফ আনলা, আল্লার জাতে জানাই দিলা, তুমি জানাই দেও, তুমি সারার নবী। তখন আর জিন্নাত অকল উপরেদি উঠতা পারে না, উঠতেও তান তানার উপরে লুক্কা ছাড়ন। এখন ই খবর ইখান আনতা কিলা? তখন তারা সারা জমিলা, জমিয়া তারার বড় যেগু, বড় শয়তান যেগু, অগুর গেছে গেলা, গিয়া কইলা, "অলা অলা ব্যাপার।"
হে কইল যে পৃথিবীত যতটা রাষ্ট্র আছে, দেশ আছে, সব দেশর মাটি এক মুইট, এক মুইট আমার গেছে আনো। ও তারা মাটি জমাইয়া সারা যতটা দেশ আছে, ভারতর মাটিও নিলা, লন্ডন, আমেরিকা যে দেশ আছে, ইরাক, ইরান, সব জাগার মাটি, আরব, সব জাগার মাটি তার সামনে রাখল। রাখার পরে মাটি আতো লইয়া ওলা হুঙ্গে, হুঙ্গিয়া কয় ইনো কিচ্ছু নাই। ফালাইতে ফালাইতে আখতা যখন মক্কা শরীফর মাটি আতো লইয়া টান দিছে, টান দেওয়ার কইছে, "অনো কিতা একটা নয়া ঘটনা ঘটি গেছে, তুমরা যাও, গিয়া দেখো।" আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লায় নবী বানাইয়া পাঠাইছইন, গতিকে তান তানর হিবা জুবান, ই নবীর পাওয়ার আল্লায় কতখান দিছে। তখন <clears throat> অনো হে তার জিন্নাত অকল পাঠাইল, তুমি তেন যাও, দেখিয়াও। এরা আইলা, আইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফজরর নমাজ পড়াইছা সাহাবায়ে কেরামরে। قل أوحي إلي أنه استمع نفر من الجن। তারা যেমনে দেখছে, দেখিয়াও কইছে, "ও নয়া ঘটনা ঘটছে।" তারার হেড যে বড় যে, হে কইল, "হুনো, মাতিও না, আনা মাতিয়া খালি হুনো।" নমাজ পড়া শেষ অইল, যে হজরত মুসা আলাইহিস সালামর জমানাত পড়া হুনছিলাম আর আইজ হুনিয়ার। শেষ অওয়ার বাদে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো আইয়া সব জানলো, জানিয়া তারা পড়িল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা পড়লো, তারা প্রথম মুমিন অইল। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলা, তারার হেড যে, লিডার যে, প্রেসিডেন্ট যে, সর্দার যে, তুমার নাম? বলে, আমার নাম অইল হামান। তুমার বয়স কত? তখন হে কইল, বয়স কত ইখান আমার পুরা জানা নাই। তবে হাবিলে আর কাবিলে যে মাইর অইছে, কুন জমানাত? আদম আলাইহিস সালামর দুই ফুয়া, একজনর নাম হাবিল আর একজনর নাম কাবিল। কাবিলে হাবিলরে মারছে। সর্বপ্রথম মানুষে মানুষ মারইন কিলা দেখাইয়া পথ কিগে দেখাই দিছে? কাবিলে। এর কারণে আইজও যদি কোনো মানুষে অযথা কোনো মানুষ মারে, গুনা যে একটা অয়, গুনার একটা অংশ কাবিলে পায়, হে পথ দেখাই থইয়া গেছে। গুনার পথ মানুষরে দেখাইয়া থইয়া গেছিল। من سن سنة حسنة فله أجرها وأجر من عمل بها غير أن ينقص من أجورهم شيئا. ومن سن سنة سيئة فله أجرها وأجر من عمل بها غير أن ينقص من أجورهم شيئا. أو كما قال عليه الصلاة والسلام। যে মানুষে বালা একটা পথ দেখাইয়া থইয়া যাইব, প্রতিষ্ঠিত করিয়া থইয়া যাইব, হে তো যাইব গিয়া, যাওয়ার পরে মানুষে আমল করব জমিনো, ই যে সওয়াব যেটা অইব, সওয়াবর একটা অংশ যাইন ই পথ দেখাইয়া থইয়া গেছলা, তাইন পাইবা। আমরা করলাম নেকি আর তাইন পাইতা নি সওয়াব? বলে না, আপনারার আমরার কাছ থাকি নিয়া নায়। গায়রা আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাইআ, তার উজরত থাকি, উজুরিহিম শাইআ, যারা করব তারার উজরত থাকি নায়, আল্লায় তার স্পেশাল কোটা থাকি সওয়াব দিয়া থাকবা। তাই আমরা জমিনো থাকতে চেষ্টা করতাম বালা একটা পথ দেখাইয়া থইয়া যাইবার। মাদ্রাসা বানাইয়া থইয়া গেছইন, হাজী নজির আলী সাহেবে জাগা দিছইন, আর আপনারা কাম করতরা, এখনো আছইন। একদিন ই জমিন থাকি যাওয়ার পরে ইতা ইনো নেকি অইব, ই সওয়াবর অংশ কবরো শুইয়া শুইয়া পাইবায়। গতিকে জমিনো থাকতে চেষ্টা করতাম, সারারে আল্লায় সম্পত্তি দিছে, মাল দিছে, কিছু মাল দিছে না? এখন শহরর বাড়িত ফকির আইয়া এক চিমটি ভিক আর এক চিমটি ভাত দেও কইন। বন্দ লামলায় ধান দেওয়া। ফকির আইছইন না, না, এক কাছি তারে বড় দেও, হুরু দেও, এক কাছি দেওয়া লাগছে। এখন ফগু লামইন বন্দ। লামইন না, ভিক্ষুক বন্দ হুজা লইয়া এক কাছি এক কাছি দওয়া জমাইল না, বাদে বাড়িত লইয়া। এগুলা আছইন নি ইতা? কমিয়া। তে যদি আমরা জমিনো থাকতে ওলা বালা এখান পথ দেখাইয়া থইয়া যাইতাম কি ভাই? মক্কা শরীফ আল্লাহর এক ঘর, যেগুলো গেছইন আপনারা দেখিয়া আইছইন, মাত্র এক দরজা, মুলতজিম আর নাই। আস্তা ঘরে খিড়কিও নাই, জানালাও নাই, ভেন্টিলেটরও নাই, দরজা মাত্র এখান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 10 হিজরিতে যখন আল্লাহর ঘর তোয়াফ করতরা, হজ করতরা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহারে আল্লাহর হাবিবে জানাইন, "ও আয়েশা, তুমার কওম যদি নতুন মুসলমান অইতা না, তা অইলে আমি ঘর অখানো আরেকটা দরজা কাটিয়া দিলাম অনে। তবে আগামী বছর যদি আমি আবার ঘুরিয়া আই, সামনে বছর যদি আবার আই, তা অইলে আরেকটা দরজা আমি বানাইয়া দিমু।" এর কারণে মেসাব অকল বাড়িত নিলায় খতম পড়িতা কোরআন শরীফ, মিনাল জিন্নাতি ওয়ান নাস, খতম শেষ না? না রইছে আবার কোরআন শরীফ? আর রইছে না কোরআন শরীফ? এর বাদে আবার দেখো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়িয়া, আলিফ লাম মিম, আমানার রাসূল কতখান পড়িয়া রাখইন কেনে, আবার আরম্ভ করি দিলা। বালা কাজর নিয়ত যখন মানুষে ঘরো বইয়া ওয়াজর নিয়ত করছে, আমি ওয়াজো যাইতাম কি, বালা এক কামর নিয়ত যখন করব, করার লগে লগে ডাইনর যে ফিরিস্তা তাইন লগে লগে নেকি লেখিলায়। কিতা লেখো? নেকি লেখো।
যদি কেউ ঘরো বইয়া নিয়ত করে আমি যাইতামগি গুনার কাজো, নাউজুবিল্লাহ, কেউ যায় না, একটা আইছে মনো কইয়া গুনা করতো, তখন বামর ফিরিস্তায় চাইন কাগজ আর কলম তান আতো, তাইন লেখি লইতা। ডাইনর ফিরিস্তায় কইবা, "তুমি লেখিও না।" বুলে, "কেনে?" যদি করে না, আবার তো ঘরো করিলাইছে নি? যদি গুনা করে না, তে তুমার মিটানি লাগবো, তুমি লেখিও না। বুলে, তুমি লেখি লইলায়, নেকি করছে না, শুধু নিয়ত করছে, নেকি করতো, লগে লগে নেকি লেখলায়, আমি কেনে লেখতাম না? বুলে, না, তুমি লেখিও না। বালা কামর নিয়ত করলেও কিতা অয়? সওয়াব অয়। মেসাব অকলে খতম শেষ অইগেছে, শেষ অওয়ার পরে আবার আরম্ভ করি দেইন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আরম্ভ অইগেছে না? আলিফ লাম মিম। আল্লাহর হাবিবে কইয়া গেছলা, কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহর উম্মত তুমি তে আমরাও যদি অলা নেকির ইরাদা করিয়া নেকির কাম দেখাইয়া থইয়া যাই, কবরো শুইয়া শুইয়া সওয়াব পাইমু। ওয়ামান সান্না সুন্নাতান সাইয়্যিআতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। বাদ একটা গুনার কাম করিয়া যেমন কাবিলে হাবিলরে মারলো, কাবিলে যখন কইছে, "আমি তোরে মারমু", হাবিলে কইছইন, "আন তাবুআ ইসমি ওয়া ইসমিক ওয়া তাকুনা মিন আসহাবিন নার।" তুমি যদি আমার বায় হাত বাড়াও, আমি হাত বাড়াইতাম নায়। আর জানি রাখো, আমার যেটা পাপ আছে, ইটা পাপ তুমি নিবায়, তুমার পাপ আমার পাপ সারা লইয়া তুমি গিয়া কবরো হামাইবায়। বাদ পথ দেখাইয়া থইয়া গেছলো, কিয়ামত পর্যন্ত মানুষে মানুষ যদি মারে, অযথা মানুষ মারবো, গুনা যেটা অইবো একটা অংশ কে পায়? কাবিলে পায়। আর বালা পথ দেখাইয়া থইয়া যদি কবরো হামাই যাইতে পারো, তাইলে মানে নেকি করবো, তুমি কবরো শুইয়া শুইয়া সওয়াব পাইবায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। হযরতে সুলাইমান আলাইহিস সালাম 1 বৎসর ইন্তেকালর পরে কিয়ামান অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, উবানি অবস্থায় রইয়া গেছইন, শরীরো কুনু পরিবর্তন আইছে না। যখন নূহ আলাইহিস সালামের জমানাত পানি আইলো, নৌকা বানাইলা, নৌকাত যখন যারা ঈমান আনছে, ওয়ামা আমানা মাআহু ইল্লা কালিল, কম সংখ্যক, কম মানুষে ঈমান আনছে, ইটা আনছইন না। আল্লায় কইছইন, যারা ঈমান আনছইন তারারে নৌকাত উঠাইও, সারা না।
এরারে নৌকাত লইয়া উঠিলা, যত জীবজন্তু অকল আছইন সারা এক জোড়া এক জোড়া, বাঘ এক জোড়া, হরিণ এক জোড়া, মইষ এক জোড়া, গরু এক জোড়া, ছাগল এক জোড়া, সব এক জোড়া, কুকুর এক জোড়া, সারা উঠাইছে। বিষ শেষ অইগেলে বাদে আরো খানি হইতে। প্রত্যেক বছর খালি বিষ খুজাইলে মানে দিবা নি? এক বছর দিবা, বাদর বছর। ফাঁকে দি আরেক কথা না কইয়া পারলাম না, বিষ সারাও তো দান, বিষর মাড়া আলাদা নায়, আমার হিকাইতাই। আইজ বিষর মাড়া, গরু দি মাড়া, এখন তো গরু নাই, গাড়ি দিয়া আইছে। গরু দি মাড়া দেওয়ার বয়স দি আইজ খুব হুঁশিয়ার, সেনাইতো না, কারণ যদি সেনাই দেয় তে বিষ অইবো না। না। এর বাদে জোহরর বাদে খাইয়া অইয়া মুঠিন ছিতরাইয়া খালি কিতা টানরা? সাট। কি সাট করিয়া দিছে? বাহারর বাপে আপনার জমিনো সাট দিছইন নি? কে দিল? সাট বাছা লাগে। সাট যে বাছা জানে না, তারে লাগাইবাইন না, যে জানে। আনা জান্ডারে লাগাইও সাট বাছাত, অইবো না। সাট অলা শিয়ান, তাইন সারার উপরে উঠে, মাথা তুলইন উপরে। যদি খাসির সমান থাকতো কাটি ফেলাই দিল, তলে থাকলে রইল না, তান মাথা উপরে। ও মাথা উপরে তুলিছিল, এখন যেন বিষ থইছ না, আন্দাজি মাথা তুলিও না। উলুর জইতে শরীরর ডাকনা উঠাইও না, এই ডাকনা ভাঙতে সময় লাগতো না। কাইল বিয়ানে উলুয়ে কান্দিব, কইলে, "হায় রে হায়, যদি আমার শরীরর ডাকনা উঠতো না, তে আমার ই অবস্থা অইলো।" বাছিয়া থইলায়। আরেকগুর নাম বিরইন। 1-2 বছর, 3 বছর বাছিও না, বিরইন রইব না, বদলি যায়। কিলা বদলে? কে দিল? কে দিল? কেউ দেয় না। খান থাকি বদলি যায়। আগাছা অকল বাছিয়া দেওয়া লাগে, সাট বাছা লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত আমরা, আমরারে যদি অলা হক্কানি উলামায়ে কেরাম অকলে সাট বাছিয়া দেইন না, তে আমরার উপায় অইবো নি? বদলি দিতাম পারি না। সাট কে বাছিতো? আমার লাখান মানুষ সাট বাছাত লাগাইলে যেগু সাট অগু মনো করবো বিষ। অলা হক্কানি আলিম অকলে যখন সাট বাছিয়া দিবা, তখন আমরার জীবনটা সুন্দর অইবো। হযরতে নূহ আলাইহিস সালাম নৌকাত যখন উঠিলা, উঠার পরে কইলা, "আমরার বাবা হযরত আদম আলাইহিস সালাম জমিনো আছইন, এই নৌকাটা যদি বাঁচাইয়া রাখতে চাও, তাহলে আমরার বাবা আদম আলাইহিস সালামে দোয়া করিয়া গেছইন, আমি জমিন থাকি যাওয়ার 1000 বৎসর পরে পৃথিবীত পানি আইবো, ফ্লাড আইবো, সমস্ত পৃথিবী ডুবাই লইবো। নৌকা বানাই এক ঘরো নৌকাত উঠিবা, এরা বাঁচিবা। এই নৌকাত যদি আমার লাশ আদম আলাইহিস সালামে অসি করি থইয়া যাইন, কইয়া যাইন, আমার লাশ যদি নৌকাতে উঠাইলাইন, তারা নৌকা ডুবিত নায়। 1000 বছর পরে কানো মিলতো?
হযরতে নূহ আলাইহিস সালামে কইলা, "আমরার বাবার লাশ নৌকাতে উঠানি লাগবো।" হযরত আদম আলাইহিস সালাম কোন জাগাতে দফন অইছইন? জাগার নাম অইলো সারহান দ্বীপ। নৌকা সারহান দ্বীপ লইয়া গেলা, যাওয়ার পরে দেখলা এখনো বুড়াইছে না, এখনো শুকনা রইছে, কবর আছে। বেশ লম্বা নায়, 60 গজ। আমরার বাবা আদম উচ্চতা কতখান? 60 গজ। বুখারী শরীফ 919 নম্বর পৃষ্ঠাত হাদিস রইয়া যায়, আল্লাহর রসুলে ফরমাইন, আমরার বাবারে আল্লায় বানাইছইন, উচ্চতা আছলো 60 গজ। যত দিন যাইবো অত মানুষ বাট্টি অইবা। বুড়া মানে কইতা অইলে এক জমানা আইবো, কুটা দি বাঙ্গইন ফাড়িবো, বাঙ্গইনটা সমান উচ্চ, গুয়া গাছ থাকি তুলা উঠছে না, অগিন ফাড়তো পারে না, কুটা লাগে। খান থাকি কইন, আল্লাহর নবীয়ে ফরমাইন, যত দিন যাইবো অত মানুষ খালি বাট্টি অইবা। হযরতে মুসা আলাইহিস সালামের জমানাত হযরতে মুসা আলাইহিস সালাম আছলা 10 গজ, 50 নাই। মাটি সরানি আরম্ভ করলা, সরানির পরে উপরে থাকি দেখা যায় কাফনর কাপড় দেখা যায়। 1000 বৎসর মাটিত রাখা অইছে হযরত আদম আলাইহিস সালামরে। ধরলা, ধরার পরেও তো দেখা যায় যেলা আছলা অলা। নৌকাত উঠাইলা, উঠানির পরে আল্লায় জানাই দিলা, হে নূহ, ইব্রাহিম, হে নূহ, তুমি আদম আলাইহিস সালামর যে জিসিম মোবারক লাশ উঠাইছো, ওটা নৌকার উপরর তালাত মাঝখানো রাখো। বেটাইন এক সাইডে আর বেটিন আরেক সাইডে যাও, পর্দা এখনো রইয়া গেছে। আশ্রয় কেন্দ্র সারাটা জমিন ডুবাই লইছে। তখন শিবির খোলা হয়, মানুষে আশ্রয় লয় স্কুলো নানি, উচ্চা জাগা, ইনো পর্দা আছে নি? যে জমানাত হযরত নূহ আলাইহিস সালামের জমানাত যে পানি আইছলো, কুনু একটা জমিন শুকনা নাই, হিমালয় পর্বত ডুবাইছে। সর্বোচ্চ পাহাড় কোন জাগা? হিমালয়। ওয়াস্তাওয়াত আলাল জুদ। নৌকা যেখান আছলো, ইখান জুদি পাহাড়ো গিয়া লাগলো, ই পাহাড়টা পানিয়ে ডুবায় না। কেনে? হিমালয় পর্বত ডুবাইলে, এর চেয়ে উচ্চ পাহাড় পৃথিবীত আর নাই। আর জুদি পাহাড় যেখান ইখান অত উচ্চা নায়, সাফর, ইখান ডুবাইল না। জুদি পাহাড়ে আল্লাহর কাছে খান যত পাহাড় আছলো সারায় কইছে, পানি আইলে আমার কিতা অইলো, আমরা টিলাত আছি, পানি আমরার কুনু ক্ষতি করতো পারতো নায়। জুদি পাহাড়ে কান্দের, কর আল্লাহ, পানি আর আমার কি উপায় অইবো কইয়া কান্দিছিল, নিজেরে নিজে ছোট মনো করছিল, এর কারণে আল্লাহর জাতে পাহাড়রে শুকনা রাখিলাইলা।
এর কারণে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব এখান, যেখানর নাম অইলো বুস্তান, ওখানর 4 নম্বর বাব যেটা আছে, পাঠ যেটা আছে, ওটা বার করলেই পাওয়া যায়। یک قطره بر از ابر چکید، خجل شد چو پنهان دریا بدید. که جای که دریاست من کستیم، گر او هست حقا که من نیستیم. বৈশাখ মাস। প্রথম যখন আসমানো মেঘ আয়, আইয়া যখন দরিয়া দেখে, মেঘর এক ফুটা আটলান্টিক মহাসাগর, অত বড় বড় পানির দরিয়া দেখে, که جای که دریاست من کستیم، گر او هست حقا که من نیستیم. যেন অত পানি আছে, আটলান্টিক মহাসাগর যেখানো আছে, ই সাগরো আমি এক ফুটা পানি পড়িয়া আমার কি লাভ অইব? নিজরে নিজে ছোট মনে করো, এত পানি ন। 2007 ইংরেজিত পানি আইছিল। কথা খাইয়া খেয়াল মসজিদো যাইতাম, একদিন যাই, যাইবার পথ নাই, পানি রাস্তা উড়ায়। বাদর দিন দেখা যায়, রোজা মাসর দিনও, বাদর দিন দেখা যায় বুর কলা গাছ কাটিয়া, এও বালা গাছ কাটতো না, আটি কলা, চাম্পা কলা কাটি দিব না, আটি কলা কাটিয়া বুর, আর বুড়ো খালি কলসি লইয়া মানুষ খানো যায় পানি আনাত মসজিদত হুজকি, কুনবায় যার, পানির উপরেদি পানি আনাত যার হুশ করি, পানির উপরেদি, পানির উপরেদি পানি আনাত না, খালি পানি অইলে খাওয়াইতো। পানির উপরে দিয়া পানি আনাত যার। এত পানি, আটলান্টিক মহাসাগর, এত পানি যেখানে আছে, ইখানো আমি এক ফোঁটা পানি পড়িয়া আমার কি লাভ অইব? که جای که دریاست من کستیم، گر او هست حقا که من نیستیم. আমি কিতা ইনি পানির লগে। এদিকে দরিয়ার নিচে থাকি খাফনা উঠিছে, উঠিয়া তার দুখান মুখ ছিতরাইয়া বর পানির উপরে। তকবীর দেও চাই।
হে অতিথি, হে মহান।
আহলান সাহলান। আহলান সাহলান। হে অতিথি, হে মহান। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।